এক কাপ সুজি ও অল্প উপকরণ দিয়ে দারুণ স্বাদের মুখরোচক কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। এখন আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, ওপরটা কিন্তু বেশ মুচমুচে হয় আর ভেতরটাও একটু নরম হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচের এক চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে কড়াই চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর কড়াইটা গরম করে নিতে হবে। যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা ক্যাপসিকাম, এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, আর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ একইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন কোয়াকে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। এখন ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ, রসুন কুচি আর কুচনো কাঁচা লঙ্কাটাকে প্রায় দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এই সময় মানে ভেজে নেওয়ার সময় আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিলাম। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছুই অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে বা নরম হয়ে যাবে। প্রায় দু মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এখন আমি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। আর এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন আমি চা চামচের দু চামচের মতন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, এতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এক মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। সমস্ত কিছু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর এই ভেজে নেওয়া সমস্ত কিছুগুলোকে তুলে একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে তুলে রেখে দিচ্ছি। সমস্ত কিছু তুলে নেওয়ার পরে এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ জল। আর জলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। লবণটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর লো ফ্লেমে করে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে ওই মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে আমি যতটা জল নিয়েছিলাম ঠিক ততটাই আমি সুজি দিয়ে দিলাম, মানে দেড়শো এমএল জল নিয়েছিলাম, তাই দেড়শো গ্রাম সুজি দিয়ে দিলাম। লো ফ্লেমে খুব ভালো করে সুজিটা গরম জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই মিশ্রণটাকে একটা প্লেটে করে নামিয়ে নিতে হবে।
ফ্লেমটা লোতে রেখে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু জলটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তাই এইভাবে লো ফ্লেমে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এই সুজির মিশ্রণটাকে একটা প্লেটে করে নামিয়ে নিতে হবে আর গরম অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে বেশ মুচমুচে হবে, আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। এখন হাতে অল্প একটু জল নিয়ে নিলাম, তারপরে খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিতে হবে। যেহেতু খুবই গরম তাই হাতে অল্প অল্প জল নিয়ে ডোটা রেডি করতে হবে। ঠান্ডা হবার পরে ডোটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে, মানে মিশ্রণটা অনেক শক্ত হয়ে যেতে পারে। তাই গরম অবস্থায় খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। আর মাঝে মাঝে এইভাবে অল্প অল্প জল হাতে করে নিতে হবে, তাহলে হাতে গরম ভাবটাও অনেক কম মনে হবে আর ডোটাও খুব সুন্দর করে রেডি করা যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছিলাম, ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো এখানে আমি এরকমই মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি, আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও বানাতে পারেন। এখানে আমি এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিলাম। যখন সমস্ত লেচিগুলো কাটা হয়ে যাবে তখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে এইভাবে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে এরকম একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। যেইভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক সেরকম করে লেচিটা রেডি করে নিতে হবে। আর মাঝখানে এইভাবে যে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দিয়ে একটা পুর রেডি করে রেখেছিলাম, সেই পুরটা মাঝখানে রেখে খুব ভালো করে আটকে নিতে হবে যাতে ভাজার সময় বাইরে না বেরিয়ে আসে। এইভাবেই কিন্তু খুব ভালো করে আটকে নিচ্ছে আর গোল বলের মতন করে বানিয়ে আবারও একইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর অতিরিক্ত অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে আটকে নিলাম। এইভাবে একটু গোল করে নিচ্ছি, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। সমস্তগুলো প্রথমে একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ডিজাইনটা দিয়ে দেবো। এখন আমি আপনাদের আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচিকে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিলাম। তারপরে প্রেস করে চ্যাপটা করে আর এরকম একটা টুপির মতন করে বানিয়ে নিতে হবে যাতে পুরটা দেওয়ার পরেও খুব ভালো করে আটকানো যায়। যখন এইভাবে টুপির মতন করে রেডি করা হয়ে যাবে তখন ওইখান থেকে এক চামচ কি দেড় চামচের মতন পুর নিতে হবে আর মাঝখানে এইভাবে রেখে দিতে হবে। তারপর খুব ভালো করে আটকে নিতে হবে। আর একইভাবে সমস্ত লেচিগুলো রেডি করে নিতে হবে। সমস্ত লেচিগুলোর মধ্যে পুরটা ভরে নিয়েছিলাম। এবার আমি এইটা নিয়ে এইভাবে একটু দাগ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ভাজার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন এর ওপরে দিতে পারেন বা ডিজাইন ছাড়াও এইভাবে গোল করেও রেখে দিতে পারেন, আর না হলে যে কোনো ধরনের চামচ নিয়ে ডিজাইনটা করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন এর ওপরে দিতে পারেন, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। সমস্তগুলোর মধ্যে একইভাবে ডিজাইনটা দিয়ে দিচ্ছি, কিচ্ছু না, এইভাবে একটু দাগ দিয়ে দিচ্ছি, তাহলে ভাজার পরে দেখতেও অনেক বেশি ভালো লাগবে।
সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন, এইভাবে একটু দাগ দেওয়ার কারণে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। এবার গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রাখতে হবে, তাহলে ওপরটাও কিন্তু একটু শক্ত হয়ে যাবে, উল্টোনোর সময় আর ভেঙে যাবে না বা ডিজাইনটা সমান হয়ে যাবে না। তাই গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে, তাহলে ওপরটাও একটু ভাজা হয়ে যাবে আর ভাজা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে। প্রায় চার মিনিটের মতন এইভাবে একটা দিক রেখে দিয়েছিলাম। এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। তারপরে উল্টে পাল্টে আরও চার থেকে পাঁচ মিনিটের মতন ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বেশ লাল লালও হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজা হবে, কাঁচা ভাবটাও থাকবে না, খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে আরও চার মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা একেবারেই রেডি। এবার এইগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর অল্প একটু টমেটো কেচাপ দিয়ে আপনারা সার্ভ করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি ওপরটা কতটা মুচমুচে হয়েছে, আর দেখেও বোঝা যাচ্ছে ওপরটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে আর ভেতরের পুরটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতে তো ভীষণ ভালো হয়।